নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী এবং এদের পাশাপাশি অন্যান্য সকল ধরনের স্টাফ, যেমন পঞ্চায়েতের কর্মী বা মিউনিসিপ্যালিটি কর্মী বা কর্পোরেশনের কর্মী বা লাইব্রেরির কর্মীরা এবং এদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা তাদের সেপ্টেম্বর মাসের স্যালারি বা পেনশন এবং তার সাথে সাথে পুজোর বোনাস যারা যারা পান তারা কবে নাগাদ এ মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের স্যালারি, পেনশন বা পুজোর বোনাসটি পেতে চলেছেন সেই সংক্রান্ত গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অর্থ দপ্তর অর্থাৎ financedepartment থেকে একটি অতি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটিতে কি বলা হয়েছে এবং কবে নাগাদ আপনারা পেতে চলেছেন সকল কিছু আজকের ভিডিওতে এক এক করে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এই অর্ডার অনুযায়ী সমস্ত ধরনের এমপ্লয়ি এবং পেনশনাররা সেপ্টেম্বর মাসের স্যালারি বা পেনশনটি কবে নাগাদ পাচ্ছেন সেই ব্যাপারে আমরা প্রথমত জেনে নেব এবং ভিডিও শেষের দিকে আলোচনা করব যে যারা যারা বোনাস পেয়ে থাকেন তারা বোনাস কবে নাগাদ পেতে চলেছেন। প্রথমত আমরা পেনশনারদের বিষয়টি জানব। যে সমস্ত ফ্যামিলি পেনশনাররা বা যে সমস্ত পেনশনাররা পেনশন পেয়ে থাকেন তারা সেপ্টেম্বর মাসের যে পেনশনটি আছে অর্থাৎ সেপ্টেম্বর মাসের পেনশনটি তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে আগামী 1 অক্টোবর মঙ্গলবারের দিন। অর্থাৎ সমস্ত পেনশনাররা তাদের নিজেদের পেনশনটি আগামী 1 অক্টোবর মঙ্গলবারের দিন নিজেদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার যে সমস্ত অন্যান্য ডিপার্টমেন্টে যে সমস্ত কর্মচারীরা আছেন, যেমন ধরুন পঞ্চায়েতের কর্মী বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশনের কর্মী বা লাইব্রেরি দপ্তরের কর্মচারীরা, এরা তাদের সেপ্টেম্বর মাসের যে স্যালারিটি সেটা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে আগামী 30শে সেপ্টেম্বর সোমবারের দিন। অর্থাৎ 30শে সেপ্টেম্বর এই সকল কর্মীরা তাদের নিজেদের স্যালারিটি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা আছেন, অর্থাৎ খোদ যে রাজ্য সরকারি গভর্নমেন্ট এমপ্লয়িরা, তারা তাদের সেপ্টেম্বর মাসের স্যালারিটি আগামী 27শে সেপ্টেম্বর শুক্রবারের দিন তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ 3 দিন আগে তারা পেয়ে যাচ্ছেন তাদের সেপ্টেম্বর মাসের স্যালারিটি। এবার যে সমস্ত সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা আছেন তারা তাদের সেপ্টেম্বর মাসের স্যালারিটি পেয়ে যাবেন আগামী 30শে সেপ্টেম্বর সোমবারের দিন। অর্থাৎ অন্যান্য ডিপার্টমেন্টের সঙ্গে টিচার্সদের একই ডেটে দেওয়া হবে। এবার যারা যারা বিভিন্ন রকমের ওয়েক্স পান বা অনারিয়াম পান বা স্টাইফেন পেয়ে থাকেন বা বিভিন্ন ধরনের ভাতা পেয়ে থাকেন তারা তাদের সেপ্টেম্বর মাসে সে সমস্ত ওয়েক্স, স্টাইফেন বা ভাতাগুলি বা সাম্মানিকগুলি তারা আগামী 1 অক্টোবর মঙ্গলবারের দিন তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছেন। তাহলে আপাতত আমরা জানলাম সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং পেনশনাররা তাদের সেপ্টেম্বর মাসের স্যালারি বা পেনশনটি কবে নাগাদ নিজেদের অ্যাকাউন্টে পেতে চলেছে।
এবার আমরা জানব পুজোর বোনাস সংক্রান্ত বিষয়টি। যারা যারা পুজোর বোনাস পেয়ে থাকেন, অর্থাৎ যে সমস্ত এলিজিবল যে সমস্ত এমপ্লয়ি বা পেনশনাররা আছেন, তারা এবছরের পুজোর বোনাসটি সেপ্টেম্বর মাসের লাস্ট উইক, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ নাগাদ তারা নিজেদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আপাতত এই বোনাস দেওয়ার প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গের দুটি জেলা অর্থাৎ নদিয়া এবং আলিপুরদুয়ারে এই বোনাসটি দেওয়া হয়ে গেছে, অর্থাৎ এই দুটি জেলার সমস্ত এলিজিবল এমপ্লয়ি বা পেনশনাররা নিজেদের বোনাস পেয়ে গেছেন। বাদবাকি যে সমস্ত জেলাগুলি আছে সমস্ত জেলাকে, অর্থাৎ সমস্ত জেলার সমস্ত এমপ্লয়ি বা পেনশনারকে আগামী মানে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহের মধ্যে তাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে তাদের এই পুজোর বোনাস, অর্থাৎ তাদের এবছরের পুজোর বোনাস। তাহলে বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের latest circular অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত ধরনের সরকারি কর্মচারীরা এবং পেনশনাররা তাদের এই মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের স্যালারি বা পেনশন এবং তার সাথে সাথে যারা যারা পুজোর বোনাস পেয়ে থাকেন তারা পুজোর বোনাস কবে নাগাদ পাবেন সেই সংক্রান্ত যে অর্ডারটি বেরিয়ে এসেছিলো সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।